এই জেনারেশনটাকে আপনি বুঝেন, মানে এই জেনারেশনটা কিন্তু অত্যন্ত স্পেশাল একটা জেনারেশন। এই জেনারেশনকে বোকা বানানোর কোনো কারণ নেই, এই জেনারেশন সব বুঝে এবং এই জেনারেশনকে যদি আপনি ইউটিলাইজ করতে পারেন তাহলে এই জেনারেশনটাই আপনাকে ধরেন সামনের দিকে বহু দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আমাদের এক্সপেকটেশনটা হচ্ছে প্রফেসর ইউনূসের প্রথম আদেশগুলোর একটা আদেশ ছিল হচ্ছে গণমাধ্যমকে কোনোভাবেই আপনার সেন্সার করা যাবে না, যে যা ইচ্ছা বলুক, যে যা ইচ্ছা রকম রিপোর্ট করুক, কোনো সমস্যা নেই। এবং বাংলাদেশ ওয়াজ ওপেন, বিদেশি সাংবাদিক আসলো, সবাই আসলো, এবং সেটার একটা কিছু চর্চা বা চেষ্টা আমরা কিন্তু এখনো দেখে আসছি। মানুষ লেফট রাইট অ্যান্ড সেন্টার সরকারের সমালোচনা করতে পারছে এবং তাতে কোনো সমস্যা হচ্ছে না, কোনো জায়গা থেকে ফোন আসছে না। এখন যেহেতু ৫ই অগস্ট পরবর্তী আমি একজন সাধারণ নাগরিক ছিলাম এবং গণমাধ্যম চর্চা করেছি টু my extent, তো আমি যেভাবে মনে করি আমার এক্সপেকটেশনটা কি, আমার এক্সপেকটেশনটা হচ্ছে এই স্বাধীনতাও আমি কিভাবে ইউটিলাইজ করব সেটা আমার জায়গা থেকে এখানে একটা আমার মনে হয় যে পত্রিকা বলেন, টিভি চ্যানেল বলেন বা যে কোনো মিডিয়া বলেন, যে তাদের একটা জায়গায় আসতে হবে। আমি এটা মানে স্বাধীনতা মানেই যে আমি পুরা সেন্সলেসভাবে ব্যাপারটা ইউটিলাইজ করব, আমার মনে হয় না যে নাগরিক হিসাবে কেউই এটা দেখতে চায়। ফ্যাক্টস বেসড রিপোর্টিং হোক, ওপিনিয়ন পিসেস হোক ভালো, that's completely fine. But এবং এই স্বাধীনতাটা যেহেতু আমি বলবো, আমি ইতিহাস যতদূর পড়েছি মোটামুটি ৭১ পরবর্তী এরকম স্বাধীনতা কখনো দেখা যায় নাই যেটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় দেখা গেছে। সো আমি মনে করি যে এটা এখন গণমাধ্যম কর্মীদের একসাথে বসতে হবে যে ঠিক আছে এই প্র্যাকটিসটা আমরা কিভাবে করতে পারি। কারণ আমার মনে হয় দেশের জনগণ যেটা হয়েছে যে দেশের জনগণ কিন্তু অত্যন্ত সচেতন, দেশের জনগণ কিন্তু সব পড়ছে, সব দেখছে এবং তাদের নিজস্ব একটা ভিউ আছে এবং তারা কিন্তু আপনি যদি তাদের আন্ডারমাইন করলে তাদেরকে হবে না। সো আমি মনে করি যে এই জায়গায় এসে গণমাধ্যম কর্মীদেরকে আরেকটু সচেতন হওয়া উচিত যে তারা এই স্বাধীনতাটা কিভাবে প্র্যাকটিস করবে। মানে এইটা তো এখন রূপরেখাটা তো বের করতে হবে। ধরেন সরকারের অবস্থানটা কি, সরকারটা গেটটা খুলে দিয়েছে যে এখন আমি গেটের মধ্যে ঢুকবো কিভাবে, আমি কি একবারে প্রচণ্ড ভিড় নিয়ে ঢুকবো না আমি লাইন করে ঢুকবো, এটা তো এখন গণমাধ্যমের ব্যাপার। গণমাধ্যম, আমি যার জন্য বললাম গণমাধ্যম এটা কি ইউটিলাইজ করবে। যেমন ধরেন আমি যখন ডেইলি স্টারে কাজ করতাম, আমার চোখের সামনে কিন্তু বিজ্ঞাপন বন্ধ হলো ডেইলি স্টারের, সরকার থেকে বলা হলো। তো এই ধরনের চাপগুলো কিন্তু আমরা দেখেছি তখন। এবং তারপর কিছু মিডিয়ার উপর তো সরকার অত্যন্তভাবে খেপে গেল এবং তারপর সরকারের কিছু মিডিয়া কিভাবে আচরণ করলো সেটাও আমরা দেখেছি। সাবেক প্রধানমন্ত্রীর আপনার প্রেস কনফারেন্স তো is something of a content রীতিমতো, এটা নিয়ে প্রচুর হাসাহাসি হতো, এটা নিয়ে প্রচুর কথা হতো। আমার মনে হয় যে এখন এইটা গণমাধ্যম কর্মীদেরকে বিবেচনা করতে হবে। সরকারের জায়গা থেকে কিন্তু গণমাধ্যম পলিসি কি হবে সেটা সরকার একা এটা কখনো নিতে পারবে না। এটা গণমাধ্যম কর্মীদের বলতে হবে যে গণমাধ্যম পলিসি কি হতে পারে, কীরকমভাবে অ্যাক্ট করবে, এবং সেটাই হওয়া উচিত। সরকার কেন কারোর বাকস্বাধীনতা রোধ করবে? যে যে যার মতো ইচ্ছা সে লিখুক। কিন্তু আমার কথা হচ্ছে যে, যেটার জন্য আমি আগেও বললাম যে পাঠক অত্যন্ত সচেতন। আপনি পাঠককে, আপনি যদি মনে করেন যে আমি একটা কিছু লিখবো, পাঠক ওটা বুঝে যাবে, সেই জায়গায় কিন্তু আমরা আর নাই। পাঠক নিজেই যাচাই করতে পারছে যে কোনটা ভালো কোনটা খারাপ, এবং সেটা অনুযায়ী কিন্তু এখন গণমাধ্যমগুলোর কিন্তু পপুলারিটি দেখবেন আপ ডাউন করছে, কারণ মানুষ কিন্তু বুঝছে যে কার কোন ধান্দায় কে কীভাবে কাজ করছে। তো আমার কথা হচ্ছে এখন এটা গণমাধ্যম কর্মীদের দায়িত্ব যে ঠিক আছে, আমরা এখন এটাকে ইউটিলাইজ করব কীভাবে। সম্ভাবনা অত্যন্ত বেশি। মানে যেমন ধরেন আমাদের বেশ কিছু বছর ধরে কিছু অত্যন্ত ভালো মিডিয়া স্কুল হয়েছে, যেখান থেকে প্রচুর ছেলেমেয়ে গ্র্যাজুয়েট করেছে, তারা বিভিন্ন জায়গায় আছে। সো সম্ভাবনাটা আমি মানে সম্ভাবনাটার কোনো বাদ নাই। এবং এখন তো মিডিয়া ল্যান্ডস্কেপ প্রচণ্ডভাবে চেঞ্জ হচ্ছে। আজকে কালকে ফেসবুক পোস্টে ছিল, এখন রিলসে চলে গেছে, এখন মানুষ নিউজ রিলসে দেখছে, যেখানে বিবিসি বাংলাকে কিন্তু এখন টিকটকে চলে আসতে হচ্ছে। মানে এই ধরনের জিনিসগুলো কিন্তু প্রচণ্ড চেঞ্জ হচ্ছে। আমার কথা মনে হচ্ছে যে সম্ভাবনার চূড়ান্ত যদি আমরা এটা ইউটিলাইজ করতে পারি, যদি আমরা প্রযুক্তির সাথে খাপে খাপ মিলাতে পারি। এখানে এখন এআই একটা বড় কনভারসেশনের পার্ট, যে এআইকে কীভাবে গণমাধ্যম কর্মীরা দেখছে, চ্যানেলগুলো দেখছে, টিভি দেখছে, এবং এআই এর কিছু প্রোজ অ্যান্ড কনসও আছে। সো আমরা এখন ওই যে আমি পুরোটাই মনে করি যে এটা এখন মানে গণমাধ্যম কর্মীদের এসে বলা সরকারকে, যেই সরকারই থাকুক না কেন, যে আমরা এরকম পলিসি চাই, এরকম ইয়ে চাই, এবং সম্ভব। এবং এই যে প্রজন্মটা এসেছে জেনজি, মানে আমার মনে হয় যে আমি সকল গণমাধ্যমদেরকে আমি একটা মানে এই জেনারেশনটাকে আপনি বুঝেন, মানে এই জেনারেশনটা কিন্তু অত্যন্ত স্পেশাল একটা জেনারেশন। এই জেনারেশনকে বোকা বানানোর কোনো কারণ নাই, এই জেনারেশন সব বুঝে, এবং এই জেনারেশনকে যদি আপনি ইউটিলাইজ করতে পারেন তাহলে এই জেনারেশনটাই আপনাকে ধরেন সামনের দিকে বহুত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। যেমন যদি আপনি সরকারি খাতে চান, আমার কাছে মনে হয় PIB was famous for its training. বিভিন্ন সাংবাদিক থেকে আমরা দেখতাম যে আপনার 70 দশকের পর থেকে জার্নালিজম ট্রেনিংয়ের মাধ্যমে পিআইবি একটা জায়গায় এসেছিল, ডিএফপির কিছু ব্যাপার ছিল। এই জিনিসগুলোকে যদি আরও চাঙ্গা করা যায়, এই ট্রেনিংটা যদি আমরা নিয়ে আসতে পারি এবং গণমাধ্যম সচেতনতা যদি আমরা বাড়াতে পারি, যেমন বাংলাদেশে ডিস্ট্রিক্ট লেভেলে যেসব জার্নালিস্ট কাজ করে, যারা প্রত্যন্ত গ্রামের রিপ্রেজেন্টেটিভ, তাদেরকে যদি আমরা একটা, এবং ওই শুধু ঢাকা কেন্দ্রিক না হয়ে এটা যদি আপনার জেলায় জেলায় চলে যায় এই ট্রেনিংটা, পিআইবির উচিত হবে এখন পরে বাংলাদেশের জায়গায় জায়গায় যাতে ট্রেনিংগুলো হয় সেই ব্যবস্থা করা। আমার মনে হয় সেইখানে তাহলে এবং বাংলাদেশে প্রচুর লার্নেড জার্নালিস্ট আছে যারা এই বিষয়ে কাজ করেছে, একাডেমিক্স আছে, তাদেরকে ইউটিলাইজ করে যদি আমরা এই ধরনের কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি, এবং সেটা বোথ আমি বলবো government and non governmental institutions থেকে যদি আসে, তাহলে সাংবাদিকতার একটা মানে আমরা একটা বিশাল বড় বিস্ফোরণ দেখব ইন the most মানে গুড ওয়ে পসিবল।
অনলাইনের গুরুত্ব তো এখন না বলে কোনো ইয়ে না। এখন আমরা সব নিউজ পড়ি অনলাইনে। মানে বাংলাদেশে যে আগে বাসায় 15টা বা 10টা পেপার রাখতো, সে এখন একটা পেপার রাখে বা কোনো পেপারই রাখে না, কারণ অনলাইনে সব পাওয়া যায় এবং it's easier to ইয়ে। সো এটা অলরেডি এস্টাবলিশ যে অনলাইন হচ্ছে is present, it's not just the future. AI হচ্ছে is another different subject. AI অত্যন্ত নতুন একটা জিনিস এবং এটা এখনও কিন্তু ডেভেলপ হচ্ছে। মানে আপনি দেখবেন যে প্রতি 3 মাস, 4 মাস, 6 মাস অন্তর অন্তর এআই এর একটা নতুন ডেভেলপমেন্ট হচ্ছে, এআই একটা নতুন কাজ করতে পারছে। সো এইখানে যেমন পলিসিগতভাবে কিছু নীতিমালা গ্রহণ করা উচিত যে এআই এর কতদূর কী হবে, কিন্তু আবার এআই এর আমরা কনসগুলো দেখার সাথে আমাদের প্রোসগুলো দেখতে হবে। এআইকে আমরা কীভাবে ইউটিলাইজ করতে পারি। এআই তো আপনার মানে it's a powerful tool. So আমি মনে করি যে এখানে ওই যে আপনার সকল স্টেক হোল্ডারদের একসাথে এসে এখানে একটা ডিসকাশন করা দরকার, এবং এটা শুধু যে গভর্নমেন্ট জায়গা থেকে ডিসকাশন হতে হবে তা না। আমি বলবো যে সকলের এখন এই বিষয়গুলো নিয়ে রাউন্ড টেবিল করা উচিত যে আচ্ছা আমরা সামনের দিকে আগাবো কীভাবে। আমি মনে করি কি দেখেন যে যারা ভিউ নির্ভর সাংবাদিকতা করে, আমি এখানে না পাবলিকের উপর অনেকটুকু ছেড়ে দিতে চাই, বাংলাদেশের জনগণের উপর। আমি একদমই মনে করি না যে বাংলাদেশের জনগণ বোকা। মানে আপনি মনে করছেন যে এটা খুব ক্লিক বেটি, এটা আমি ছেড়ে দিব, খুব ভিউ পাবে, মানুষ ধরে ফেলে। হয়তো ভিউজ অনেক, কিন্তু আপনি কমেন্ট সেকশনগুলো পড়ে দেখবেন যে ঠিক ধরে ফেলছে যে আপনার উদ্দেশ্য কী, আপনার ইয়ে কী। সো আমার মনে হয় যে এটা দিয়ে বেশি দূর লাভ নেই। আপনি করতে পারেন 1-2 দিনের জন্য, আপনার খুব ডেটা আসবে, আপনার খুব নাম্বারস আসবে, আপনি বলবেন যে আমার 4K views হয়ে গেছে, 1 মিলিয়ন ভিউজ চলে গেছে, কিন্তু আলটিমেটলি it doesn't matter. কারণ আপনি এটা করে, আমি যদি মার্কেটিংয়ের ভাষায় বলি, আপনার নিজের ব্র্যান্ড ভ্যালু কমায় ফেলছেন। সো আপনার এখন মানে ক্লিক বেট যে ক্লিক বেট, এটা সাধারণ মানুষ জানে। সো আপনি আপনার ব্র্যান্ড ভ্যালু কতদূর ধরে রাখবেন সেটা এখন ওই গণমাধ্যম ইনস্টিটিউশনের উপর নির্ভর করবে আর কি, যে আপনাকে বুঝতে হবে যে আপনি ওই রাস্তায় হাঁটবেন কিনা, কারণ ওই রাস্তায় হেঁটে বেশি দূর আগানো যাবে না। আমার কাছে মনে হয় যে দেখেন, প্রত্যেক গণমাধ্যমের তো একটা মালিক থাকে, কেউ কেউ পয়সা দেয়, কেউ টাকা দেয়। এখন কথা হচ্ছে ওই মালিকেরও কিন্তু বুঝতে হবে যে আমি আমার গণমাধ্যমকে কতটা ইয়ে করবো। আমি যদি মনে করি যে এটা একটা প্রপাগান্ডা মাউথপিস হবে, সেটাও বোঝা যাবে। আমরা ফক্স নিউজ দেখি না, আমরা দেখি তো, আমরা তো বায়াসনেসটা খুব ভালো মতো বুঝি এখানে, মানে it's out in the open. So আমি যদি একটা পাকাপোক্ত গণমাধ্যম, একটা চ্যানেল বলেন, একটা নিউজ পেপার বলেন, যদি আমি স্টাবলিশ করতে চাই, মালিক হিসাবে কিন্তু তার উচিত যে সেখানে নাক না গলানো। Because আমরা অ্যাটলিস্ট লাস্ট 15 বছর এটা দেখেছি সেখানে নাক গলালে কি হবে। সো আমার কথা মনে হচ্ছে যে এখানে নিজস্ব সেলফ সেন্সারের একটা ব্যাপার আছে। এবং আমি যদি সাপোজ আজকে যদি আমি কোনো চ্যানেলের মালিক হই, আমি কিন্তু সেই এডিটারকেই বসাতে পছন্দ করবো, সে আমাকে চ্যালেঞ্জ করবে। মানে তার সাথে যদি আমার ঝগড়া না হয় এভরি আদার ডে কোন নিউজ যাবে কিন্তু, তাহলে he is not doing his job or she is not doing his job. So আমার কথা হচ্ছে যে এই স্পেশালি 15 বছর আমাদেরকে যা শিখিয়েছে, আমার মনে হয় সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেলফ সেন্সার কেমনে করতে হয়, আমি নিজেকে কতদূর চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে পারবো। সো আমার কাছে মনে হয় যে সম্পর্কটা সামনে এরকম হওয়া উচিত। আমি মালিক, আমি টাকা ঢেলেছি বলেই যে তুমি সারাক্ষণ আমার গুণগান গাবা সেটা যায় না। আমরা কিন্তু, কারণ এখন কিন্তু পুরো জিনিসটা অত্যন্ত ব্লেটেন্ট, মানে মালিকের প্রপাগান্ডা মাউথপিস যে গণমাধ্যম কীরকমভাবে প্র্যাকটিস করছে এটা তো আমরা দেখছি, এবং এখনও পর্যন্ত কিন্তু এটার কিছু নমুনা পাওয়া যাচ্ছে। এটার জন্য বলছি মানুষ কিন্তু বোকা না, মানুষ কিন্তু এগুলো বুঝে, কে কোন ভাষায় কথা বলছে, কে কোনভাবে কথা বলছে, এটা মানুষ যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান এবং মানুষ এটা বুঝছে। তো আমার কথা হচ্ছে আমি যদি একটা ইনস্টিটিউশন দিয়ে ব্যবসা করতে চাই, আমি যদি মনে করি যে, এবং গণমাধ্যম ইনস্টিটিউশন তো শুধু ব্যবসার জন্য মানুষ করে না, এটা তো একটা আপনার একটা সোসাইটির দিক আছে। তো আমার কথা হচ্ছে আপনি যদি গুডউইল নিয়ে ব্যবসাটা করেন তাহলে আমার মনে হয় যে এইখানে ওই ছাড়টাও আপনাকে দিতে হবে, এবং আপনি শুধু একটা মানি মেকিং মেশিন বা আপনার প্রপাগান্ডা মাউথপিস হলে এটা আপনি বেশি দূর আগাতে পারবেন না। 5ই অগস্টের পর যেটা হয়েছে, যেটা আমি একদম ফ্রন্ট লাইন অ্যান্ড সেন্টার থেকে দেখেছি, সেটা হচ্ছে যে প্রচুর, মানে পুরো বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ডিসইনফরমেশনটা ছড়ানো হচ্ছে, এবং এটা কিছু কিছু জায়গায় অত্যন্ত প্রবলেম্যাটিক। যেমন আমার প্রেস উইং থেকে আমাদের কিন্তু দিনে মিনিমাম 3-4টা ডিবাঙ্ক করতে হয় যে this is মানে রং, this is ভুল। আমার মনে হয়, আমার কাছে ধারণা এটা সামনে আরও বাড়বে, এবং বাড়লে আমার ধারণা যে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে, এক হচ্ছে যে ফ্যাক্ট চেকিং কীভাবে করতে হয়, এটা আমাদেরকে এখন, যেমন যখন প্রথম মোবাইল ফোনে ক্যামেরা এসেছিল তখন সিটিজেন জার্নালিজম বলে কিন্তু আমরা বিভিন্ন রকম এই বাক্যটা আমরা সব জায়গায় এনেছি এবং বিভিন্নভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। এখন ফ্যাক্ট চেকের ট্রেনিংটা করতে হবে, এবং সেটা একদম এলাকায় এলাকায়। মানে আমি বলবো জিনিসটা এমন হওয়া উচিত, এবং ভবিষ্যৎ আমি যা দেখছি আমার যা মনে হচ্ছে, মানে পারলে এলাকায় এলাকায় বুথ বসায় আমাদের এখন ফ্যাক্ট চেক করতে হবে। এবং আমরা যে সাংবাদিকতা যারা প্র্যাকটিস করেছি, আমরা যে একটা সোর্সকে ডাবল চেক করি, আমরা যে সেকেন্ড সোর্সটা আনি, যেটা আমরা উল্লেখ, জনগণের মাধ্যমে এখন সেটা ওই প্র্যাকটিসটা ঢুকিয়ে দেওয়া ছাড়া আমি আর কোনো উপায় দেখছি না। মানে আমাদেরকে মনে হয় যে মানে বাংলাদেশ জাতিগতভাবে তো দেখছে যে বাইরের থেকে কীরকমভাবে ডিসইনফরমেশন চালু হচ্ছে। আমার কাছে মনে হয় যে এটা এখন জাতিগতভাবে আমাদেরকে এমন একটা জায়গায় আসতে হবে যাতে আমরা প্রত্যেকেই অ্যাটলিস্ট সোর্স, মানে কীভাবে ফ্যাক্ট চেক করতে হয়, কার সোর্স কীরকম, কী হিসাবে দেখতে, এইটা যাতে আমরা বুঝতে পারি। এটা ডিজিটাল যুগে হয়তো আরও কঠিন। এটার জন্য আমি বললাম যে এখন এটা এমন একটা পর্যায়ে হয়তো সামনে চলে যাবে যে আমাদের এলাকায় এলাকায় বুথ বসাতে হবে, যে কোনো মিস ইনফরমেশন হলে আমি ওইখানে বিকাশের পয়েন্টের মতো যে গিয়ে দেখতে পারবো যে আচ্ছা ঠিক আছে এখানে এটা ঠিক না ভুল। সো ওই প্র্যাকটিসটা আমাদের মধ্যে আনতে হবে আর কি। না, অবশ্যই দেখতে পাচ্ছে, মানে সরকার তো অলরেডি প্রধান উপদেষ্টা বলেই দিয়েছে যে we are in the second chapter of this government, এবং আমরা পুরোপুরি এখন সবাই ফোকাস ইলেকশন নিয়ে। আপনি যদি আমার পার্সোনাল, আমি যে উইংয়ে কাজ করি প্রেস উইংয়ে, তাদের দেখেন তাদের কিন্তু কাজ আরও বেড়ে গেছে। আমরা জানি সামনে কী কী ঝুঁকি আসতে পারে, আমরা জানি যে কীরকম মিস ইনফরমেশন আসতে পারে। আপনি যেরকম বললেন যে গণমাধ্যম নতুন আরেকটা চেহারাও হয়তো প্রেজেন্ট করা হবে যে ইলেকশনের পর পর, গভর্নমেন্ট এখান থেকে তার যতটুকু সম্ভব এবং যত আমার মনে হয় যে কমপ্লিট ফোকাসে আছে যে এই জিনিসটা হ্যান্ডেল করার জন্য। আমরা নিয়মিতই গণমাধ্যম ইনস্টিটিউটগুলোর সাথে বসছি, গণমাধ্যম কর্মীদের সাথে বসছি কীভাবে এটা লার্জ স্কেলে হ্যান্ডেল করা যায়। কিন্তু আমার মনে হয় যে যারা এই মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াবে, এগেন আমি এখনও মনে করি যে এই জায়গায় বাংলাদেশের জনগণকে এত বোকা হিসাবে ভাবলে হবে না। কোনো একটা টিভি, কোনো একটা পত্রিকা যদি মনে করে এরকম একটা ইনফরমেশন দিয়ে আমি একটু কেওস ক্রিয়েট করার চেষ্টা করবো, ওই জায়গায় আমরা আর নাই, মানুষ ধরে ফেলে। সো গভর্নমেন্ট থেকে অবশ্যই there will be measures taken, কি কি হয়তো কোনো নীতিমালা আসবে, আমরা সকল স্টেক হোল্ডারদের সাথে এটা নিয়ে বসবো। কিন্তু আমি আবার বাংলাদেশের জনগণ নিয়েও হোপফুল, কারণ আমি দেখছি তো যে মানুষ ধরে ফেলছে। সো আপনি চাইলেই এখন একটা কিছু বলে আপনি খোঁচা দিতে পারবেন না, মানুষ ধরে ফেলে যে আপনি কোথা থেকে খোঁচাটা দিচ্ছেন।